আজকে কিছু কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যদি ভালো লাগে শেষে একটা লাইক করে শেয়ার করে যাবেন, আর আপনাদের মতামত জানাতে প্লিজ ভুলবেন না। সেক্স তো আর কোনো ছেলে একা করতে পারে না কোনো মেয়ের অনুমতি ছাড়া। ওড়না ছাড়া পিচ আপলোড দেবেন, আর কোনো ছেলে বাজে কমেন্ট করলেই দোষ। লুচ্চার সাথে প্রেম করবে, ছ্যাঁকাও খাবে, আর বলবে সব ছেলেরাই খারাপ। প্রেম করবে বেশ্যাদের মতো, শরীর বিলিয়ে দিবে, আর ছেলেরা ব্রেকআপ করলে তারপর বলবে সব ছেলেরাই দেহ পাগল। মাঝে মাঝে পোস্ট করো সব ছেলেরা ছ্যাঁচড়া, কারণ তোমাকে নাকি মেসেজ দিয়ে ডিস্টার্ব করে। আরে তুমি এত ভালো তো আননোন ছেলেদের একসেপ্ট কেন করো? নারী তুমি মায়ের জাত, নিজের ইজ্জত নিজে রক্ষা করতে শেখো। অহেতুক ভালোবাসার অজুহাতে কোনো ছেলেকে সবটা দিয়ে নিজেকে কলঙ্কিত করো না। জানি অনেকের কাছে কথাগুলো বিষের মতো লাগবে, উচিত কথাগুলো আসলেই তেতো হয়। ভুল হলে মাফ করবেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা শেয়ার করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে বা আমার লেখা কিছু কথায়। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।